এই খেলনা মোবাইলটা এনেছি।
সেচকা, আমার জন্য এই প্লাস্টিকের ফোনটা এনেছিস কেন? আমি কি ছোট বাচ্চা নাকি? আমি এইসব নিয়ে খেলবো না।
ও সোনা, এইটা এবারে নিয়ে নাও, তোমার জন্মদিন আসলে আমি আরো ভালো খেলনা দেবো, কেমন?
সে যখন দিবি তখন দেখা যাবে, এখন আমি নেবো না এটা।
ঝিলমিল, তোর জন্য এইটা এনেছি, খেলনা বাটি।
সেজো কাকাই, এটা তো খুব সুন্দর। আমি এইটাতে সবাইকে রান্না করে খাওয়াবো। আর মেজো বউ, তুমি আমাকে না রান্না করা শিখিয়ে দিও।
হ্যাঁ, শিখিয়ে দেবো সোনা।
বেপো মেয়ে একটা, কি পাকা পাকা কথা।
এইটা এইটার মধ্যে নিয়ে নাও। বর্দা, বর্দা তুই তো পূজা অর্চনা করিস, এই আসনটা তোর জন্য।
দেখি এটা কি আসন দিবাকর? এ তো গায়ে কুটকুট করে বিঁধবে। এখানে একাগ্র চিত্তে দেবতার সাধনা করা সম্ভব, পুজো করা সম্ভব?
ভাস্কর, তুই তো ধুতি পরিস না, তাই এই শার্টের কাপড়টা।
এ তো খুব খারাপ। কোথাকার মাল? ফুটপাতের মাল নাকি? ভালো করেছিস তুই যে আমাকে শার্টের জন্য কাপড় দিয়েছিস, কিন্তু ওই কাপড়টা দিয়ে শার্টটা কি আমার পয়সাতেই বানাবো নাকি তোর? ঠিক আছে, আমার পয়সাতেই বানাবো।
সবার জন্য দিবাকর জিনিস নিয়ে এসেছে, আর ওকে সবাই কিভাবে কথা শোনাচ্ছে।
বড় বৌদি, তুমি, মেজ বৌদি, বাণী, সবার জন্যই ওই কাঁচের চুড়ি এনেছি। এই চুড়িটা তোমার। মেজ বৌদি, এটা তোমার।
Thank you.
তোমার এটা, এটা তোমার। বাণী,
দে
বাণী, এটা তোর জন্য।
দাঁড়া আগে দেখি। বাহ, খুব ভালো হয়েছে।
সত্যি।
হ্যাঁ রে।
আর এটা তোমার।
বাবা সেজদা, তোর এত ভালো পছন্দ আমি আগে জানতাম না তো, এটা তো আমি এখনই পরবো। বাহ, কি দারুণ কাচের চুড়িগুলো দিবাকর।
আমি তো এত সস্তার জিনিস পরি না। রঙ্গিনী, এই নে, তুই এটাও রাখ। তুমি মন খারাপ করো না। দেখো, তুমি তো সবাইকে একসাথে খুশি করতে পারবে না, কিন্তু যারা সত্যি সত্যি তোমার উপহারে খুশি হয়েছে তাদের জন্য তো খুশি হও। দেখো, মেজদা, মেজ বৌদি, মামা, মামি, বাণী, ঝিলমিল সবাই কত খুশি আজ।
শোনো দিবাকর, তুমি যে আমাদের উপহারগুলো দিয়েছো সেগুলো দামি না কম দামি তা দিয়ে কিচ্ছু যায় আসে না। তুমি যে আমাদের ভালোবেসে এই উপহারগুলো দিচ্ছ সেটাই অনেক বেশি দামি। আর এই উপহারগুলোয় যে ভালোবাসার ছোঁয়াটা আছে তাতেই তো এই উপহারগুলো আরো অনেক বেশি দামি হয়ে গেছে।
হ্যাঁ, একদম হক কথা বলেছে মেজ বৌমা। হ্যাঁ
তুই থাম দেখি সতু, তো সব ব্যাপারে একবারে মেজ বউকে লাই দেওয়া।
মা, মা,
আরে থাক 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 বাবা থাক। এ কি রে, এত কিছু নিয়ে এসেছিস?
আজকে আমি মাইনে পেয়েছি মা। এই দেখো, তোমার জন্য এই শাড়িটা এনেছি। আমার চাকরির পর প্রথম মাইনে, তারপর প্রথম পুজো।
এটা তুই আমার জন্য এনেছিস বাবা? মা কি সুন্দর হয়েছে রে। দেবা দেবা দেখ দেখ তোর ছোট ভাই কিরকম আমার জন্য শাড়ি কিনে এনেছে, দেখ দেখে শেখ তুই ভাইয়ের কাছ থেকে। আমি খুব খুশি হয়েছি বাবা, আমার খুব পছন্দ হয়েছে, খুব খুশি হয়েছি।
মামি, এটা তোমার জন্য।
বাহ, ভারী সুন্দর।
মিসদা, এটা তোর জন্য। দাদা, এটা তোর জন্য।
মেজ বৌদি, এটা তোমার জন্য।
Thank you.
বৌদি, এটা তোমার জন্য। ছোটদি, এইটা এটা তোর জন্য। রঙ্গিনী, এটা তোর, ধর। মেজ বৌদি, এই ফ্রকটা ঝিলমিলের জন্য এনেছি, তুমি একটু দেখো না মাপটা ঠিক হবে কিনা।
দেখছি দাঁড়াও।
আসলে আমি এরকম তো আগে কোনোদিন কিনিনি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হবে। রাইট ঝিলমিল?
তুই ওর জন্য জামা কিনে এনেছিস?
আমি ঝিলমিলের জন্য উপহার আনবো না?
আমার গিফট কই?
এই তো তোর গিফট, নে।
এটা কি?
দেখ দেখ,
দাও।
এই দেখ উইকেট, এই দেখ ব্যাট, বল।
হ্যাঁ।
সামনে শীতকাল আছে, উঠোনে জমিয়ে ক্রিকেট খেলাবে বল।
কনিষ্ক কত দামি দামি জিনিস এনেছে না সবার জন্য, আমার তো এত সামর্থ্যই নেই।
দেখ কনি, বলছি যে ওই আমাকে মামা মামিকে ও জামা কাপড় দিয়েছিস দিয়েছিস, তাতে কিছু অসুবিধা নেই, কিন্তু গোষ্ঠী শুদ্ধ লোকের জন্য তোর আবার কিনে আনবার কি দরকার ছিল বলতো? জামা কাপড় সবকিছু কিনে মাইনে সব টাকায় কি খরচা করে ফেলেছিস, নাকি ওই আমার হাতে দেওয়ার মতন কিছু টাকা পয়সা রেখেছিস?
আমার মাইনের টাকা।
তবু ভালো। দিবাকর দেখ, কনি কিন্তু তোর ছোট ভাই, হ্যাঁ, তাও দেখ কিরকম সকলের জন্য মনে করে কত দামি দামি জিনিসপত্র সব কিনে এনেছে। আর তুই দেখ সব ঝর্তি পর্তি জিনিসপত্র সবার জন্য নিয়ে এসেছিস। একটু শেখ, ছোট ভাইয়ের কাছ থেকে দেখে দেখে একটু শেখ।
তোর জন্য এই পারফিউমটা এনেছি, দেখ তোর ভালো লাগে কিনা।
দারুণ তো রে।
দাদা, তুই মায়ের কথায় শুধু শুধু দুঃখ কেন পাচ্ছিস রে? তুই তো জানিস মা ওইভাবে একটু বলে। আমি না সামনের বার থেকে এইভাবে আলাদা করে কারোর জন্য উপহার আনবো না। আমি তোর কাছে টাকা দিয়ে দেবো, তুই আর বৌদি গিয়ে বাড়ির সকলের জন্য উপহার আনবি। আমরা দুই ভাই মিলে সকলকে উপহার দেবো, তোকে আর কেউ কথা শোনাতে পারবে না। আসলে কি হয়েছে জানিস তো, আমি আলাদা করে উপহার আনলে মা তোকে এইভাবে কথা শোনাবে, অপমান করবে, এটা আমি বুঝতে পারিনি রে। তুই কিছু মনে করিস না দাদা।
কি বলছিস ভাই?
বৌদি, তুমি কিছু মনে করো না বৌদি।
থাক, এরকম কথা কেউ বলে? তোমার মতো দেওর লাখে একটা হয়।
একদম ঠিক বলেছ।
আরে তুই মন খারাপ করিস না, আর আজকে তো পাইস হোটেলে অনেক ভিড় হবে, চল। আরে চল, কি ভাবছিস, চল।
এই পুরানমুখী রঙ্গিনী, চ ভেতরে চ দেখি।
কাউকে খুঁজছো?
হ্যাঁ, আমি জামা কাপড়টা চেঞ্জ করে আসি বৌদি। হ্যাঁ।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।